এক বিজেপি কার্যকর্তাকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে তিরোল গ্রাম পঞ্চায়েতের চণ্ডীবাটি গ্রামে। আহত বিজেপি কার্যকর্তার নাম শিশির পাখিরা, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন ওই এলাকায় হঠাৎই কিছু দুষ্কৃতী শিশির পাখিরাকে মারধর করে। এরপরই স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে তার সঙ্গে দেখা করতে আসেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তিনি বলেন, শিশির পাখিরাকে পঞ্চায়েত নির্বাচনেও তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা মারধর করেছিল। আমরা ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় অভিযোগ জানাবো। তৃণমূল যত পায়ের তলায় মাটি হারাচ্ছে, ততই রক্তখেকো বাঘের মতো হিংস্র হয়ে উঠছে। অন্যদিকে এ বিষয়ে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, ওই এলাকায় আমাদের পথসভা ও মিছিল হচ্ছিল। সেই সময় একটি মাতাল ছেলে আমাদের তৃণমূলের ছেলেদেরকে দেখে কটূক্তি করছিল। সেই সময় ঠেলাঠেলি হয়েছে।
দেখুন, গতকাল রাত্রে আমার আরামবাগ বিধানসভার তিরোল অঞ্চলের চণ্ডীবাটিতে কেবলমাত্র ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হওয়ার জন্য শিশির পাখিরাকে স্থানীয় তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা ভীষণভাবে মারধর করে, রক্তাক্ত জখম হয়, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমি হাসপাতালে গতকাল রাত্রে গিয়েছিলাম, তার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছি এবং ডাক্তারবাবুদের সাথে সুচিকিৎসার জন্য ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। এবং আজকে আমরা ওই সমস্ত তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমরা আজকে থানায় অভিযোগ জানাবো। আসলে তৃণমূল কংগ্রেস যত পায়ের তলার মাটি হারাচ্ছে, ততই রক্তখেকো বাঘের মতো এরা হিংস্র হয়ে উঠেছে। কিন্তু এই দিন চলবে না, এইভাবে চলবে না। আমরা উপযুক্ত পদক্ষেপ আমরা গ্রহণ করব। আপনারা জানেন, তিরোল অঞ্চলে 2023 সালে এই তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে একতরফা ভোট করেছিল আমাদের ক্যান্ডিডেটদের এবং এই শিশির পাখিরাকেও মারধর করা হয়েছিল। এবারে দ্বিতীয়বার মারধর করা হচ্ছে এবং আমাদের অনেক কার্যকর্তাকে ঘরছাড়া করে দিয়েছিল, মারধর করেছিল, বুথ থেকে তুলে দিয়েছিল। দিনের পর দিন এটা চলতে পারে না, এটা চলতে আমরা দেব না। আমরা নির্বাচন কমিশন সহ সব জায়গায় এর বিরুদ্ধে দোষীদের প্রকৃত সাজার জন্য এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। এবং তৃণমূল কংগ্রেসকে আমরা বলে রাখি যে গণতন্ত্রের এই মহৎ উৎসবে আপনারা শান্তিপূর্ণভাবে ভোট দিন, মানুষকে তার মতদান করবার উপযুক্ত পরিবেশ সৃষ্টি করুন। বিজেপি কর্মীদের মারধর করে বিজেপি কর্মীদের দমন করা যাবে না।
আমাদের ওখানে পথসভা মিছিল হচ্ছিল, একটা মাতাল ছেলে, হ্যাঁ, কোনো দল টল করে না, মাতাল, সে ওই আমাদের তৃণমূলের কর্মীদেরকে দেখে টোন টিটকারি মারবো ধরবো এ করছিল, সেই নিয়ে তার সেখানে একটু কথা কাটাকাটি হয়েছে।
হুম।
আর মারধর কি করা হয়নি?
ঠেলাঠেলি একটু আধটু হয়েছে, যেহেতু একটা মিছিলের মধ্যে বা পথসভার মধ্যে এ করছিল, সেই হিসেবে একটু ঠেলাঠেলি হয়েছে। আর বিজেপি এখন তো ভূত দেখছে না, ওদের তো বুঝতে পারছেন সব ভোকাটা হয়ে যাচ্ছে। ভোট হয়েছে ছটা দিয়ে ভোকাটা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।